আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আজকে আমি আপনাদেরকে দেখাবো কলকলা হরফের পরিচয়। সো কলকলা কাকে বলে, কলকলা হরফ কয়টি, সব আজকে আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিব। সো দেখেন, কলকলার হরফ পাঁচটি। কলকলার হরফ কয়টি? পাঁচটি। কফ, ত, বা, জিম, দাল। কফ, ত, বা, জিম, দাল। সো কলকলা হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। এই পাঁচটি হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। সো জজম কাকে বলে, কিভাবে পড়তে হয়, গত ভিডিওতে আমি দেখাইছি। সো আপনি যদি না দেখে থাকেন তাহলে ভিডিওটি দেখে নেবেন। সো দেখেন, জজম এরকম। সো এটা কলকলা হরফ দাল, কলকলা হরফের উপরে জজম আছে, তাহলে কলকলা করিয়া পড়তে হবে। সো দেখেন, কলকলা হরফে জজম আছে, তাহলে হামজা দাল জবর আদ, মাখরাজের মধ্যে ধাক্কা দিয়ে পড়তে হয়। এখানে বলেছে দেখেন, কলকলা হরফে ওয়াকফ হইলে কলকলা করিয়া পড়িতে হয়, অর্থাৎ মাখরাজের মধ্যে ধাক্কা দিয়ে পড়িতে হয়। সো হামজা দাল জবর আদ, হামজা ত জবর আত, হামজা কব জবর আক, হামজা জিম জবর আজ, হামজা বা জবর আব। সো এরকম মাখরাজের মধ্যে ধাক্কা দিয়ে পড়িতে হয়। সো দেখেন, হামজা ত জবর আত, আইন জবর আ, আত আ, মিম জবর মা, আত আমা। হামজা দাল জবর আদ, খ জবর খ, আদ খ, লাম জবর লা, আদ খলা। আইন দাল জবর আদ, নুন দুই জের নিন, আদ নিন, মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন। এখানে বলা হয়েছে কলকলা হরফে ওয়াকফ হইলেও কলকলা করে পড়তে হয়। সো ওয়াকফ মানে হচ্ছে থামা। সো আপনি দেখেন পড়তে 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 আসে এখানে থামলেন। সো এখানে থামলে আপনি যেই হরফে ওয়াকফ করবেন সেই হরফে জবর, জের, পেশ, জজম যাই থাক আপনার জজম হয়ে যাবে। সো এখানে দুই জের আছে, তাহলে এখানে যদি জজম হয় তাহলে মিম জবর মা, সিন দাল জবর সাদ, মা সাদ। ওয়াকফ করলেও কলকলা হচ্ছে, মানে ধাক্কা হচ্ছে। তাহলে মাসাদ, মাসাদিন, এটা ওয়াকফ না করলে, আর ওয়াকফ করলে মাসাদ কলকলা হবে।
আর দেখেন হা বা জবর হাব, লাম দুই পেশ লুন, হাবলুন। ইয়া জিম জবর ইয়াজ, আইন জবর আ, ইয়াজ আ, লাম পেশ লু, ইয়াজ আলু। তা জিম জবর তাজ, র ইয়াজের রি, তাজ রি। হামজা কবজের ইক, র হামজা জবর র, ইক র। নুন ত পেশ নুত, ফা জবর ফা, নুতফা। তা দুই জের তিন, নুতফাতিন। বা ত জবর বাত, শিন জবর শা, বাতশা। এগুলো বাত, নুত, হাব, আত, আদ, ইয়াজ, তাজ, আদ, ইক, তারপরে সাদ, মাসাদ, এগুলো সব কলকলা, বুঝছেন? আর দেখেন ওয়ালাম জবর ওয়াল, ফা জিম জবর ফাজ, রজের রি, ওয়াল ফাজরি। তারপরটা দেখেন মিম পেশ মু, হায়াজের হি, মুহি, ত দুই পেশ তুন, মুহিতুন। তুন বললে হবে না, ত মোটা হয়, তুন, মুহিতুন। সো আপনি যদি আরবি শিখতে আগ্রহী হন তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটি অন করে দিবেন। আমি পর্বভাবে ভিডিও আপলোড করে থাকি। সো বেল আইকনটি অন করে দিলে আমার ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। সো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।